আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, ওয়ালিল্লাহিল হামদ। ইন্নাল হামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ, আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। قال الله تبارك وتعالى: ولتكملوا العدة ولتكبروا الله على ما هداكم ولعلكم تشكرون. وإذا سألك عبادي عني فإني قريب أجيب دعوة الداعي إذا دعان فليستجيبوا لي وليؤمنوا بي لعلهم يرشدون. সবাইকে ঈদ শুভেচ্ছা জানাচ্ছি। তাকাব্বালাল্লাহু মিন্না ওয়া মিনকুম সালিহাল আমাল, কুল্লু আম ওয়া আনতুম বিখাইর। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাদের আমল এবং আমাদের আমলগুলোকে কবুল করে নিন এবং পুরো বছর যেন আমরা কল্যাণের সাথে থাকতে পারি, আল্লাহ তাআলা আমাদের সবাইকে সে তৌফিক দান করে দিন। আল্লাহুম্মা আমিন। আমাদের অবস্থা হলো বর্তমানে যে আমরা যখন বাইরে থেকে ঘরে আসি, ঘরে আসার পরে আমরা যখন গোসল সারি, এরপরে যখন ওয়াশরুম থেকে বের হই, তখন আমাদের প্রত্যেকের মনে এবং শরীরে একটা স্নিগ্ধতা ছড়ায় এবং আমাদের হৃদয় এবং সেই সাথে আমাদের দেহ স্বাচ্ছন্দ্য বোধ করে। এবং এটা খুব লম্বা সময় ধরে হয় না, একটা নির্দিষ্ট সময় পর্যন্ত থাকে, তারপরে আবার ধীরে ধীরে শরীর আস্তে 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 আবার নতুন করে গোসলের প্রয়োজন হয়, বিশ্রামের প্রয়োজন হয় ইত্যাদি। আমি যদি বলি যে আমরা এখন ঠিক সেই অবস্থাতে আছি যেন আমি আমার পাপযুক্ত দেহ মন থেকে পূত পবিত্র হয়ে, পরিচ্ছন্ন হয়ে, পূত পবিত্র হয়ে কেবল আমরা বের হয়েছি। সুবহানাল্লাহ। এই জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন, কদ আফলাহা মান যাক্কাহা, যে নিজেকে পরিশুদ্ধ করতে পেরেছে সে সফল হয়েছে। আজকে থেকে আমরা বুঝতে পারবো যে সত্যিকার অর্থে কতটুকু আমরা নিজেদেরকে পরিশুদ্ধ করতে পেরেছি। যে রমজান আল্লাহ তাআলা আমাদেরকে দান করেছিলেন, যে রমজানের মাধ্যমে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে পাপ মুক্ত করবার একটা অসাধারণ সময়, অসাধারণ বিধান দান করেছিলেন, সেই বিধানকে আমরা কতটুকু প্রয়োগ করতে পেরেছি জীবনে, সেটা আমরা আজকে থেকে বুঝতে পারবো। কারণ গতকাল পর্যন্ত সূর্যাস্তের আগ পর্যন্ত শয়তান শৃঙ্খলাবদ্ধ ছিল। গতকাল পর্যন্ত আল্লাহ রাব্বুল আলামিন সূর্যাস্তের আগ পর্যন্ত আমাদেরকে একটা বিশেষ সুযোগ প্রদান করেছিলেন পুরো একটি মাস জুড়ে। আজকের দিনটাকে Hadis এর পরিভাষায় বলা হয়েছে ইয়াউমুল জাযা, প্রতিদান দেবার দিন।
পবিত্র কোরআনুল কারীমের সূরা বাকারার 183 থেকে 85 নম্বর আয়াত যদি দেখেন, ওই আয়াতগুলোতে আল্লাহ তাআলা সিয়াম ফরজ, সিয়ামের মর্যাদা, রমজানের মর্যাদা ইত্যাদি সম্পর্কে আলোচনা করেছেন। এরপরে সিয়ামের আলোচনার পরে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন ওয়ালি তুকমিলুল ইদ্দাহ, তুমি যখন এই সংখ্যাটাকে পূর্ণ করবে, যেমন এই বছর আমরা 29টা রোজা রেখেছি, আমরা একটা সংখ্যা পূর্ণ করেছি। কখনো 30টা রোজার মাধ্যমে আমরা আমাদের সংখ্যাকে পূর্ণ করি। তো ওয়ালি তুকমিলুল ইদ্দাহ ওয়ালি তুকাব্বিরুল্লাহ, আমরা যখন সংখ্যা পূর্ণ করি, সংখ্যা পূর্ণ করার পরে আল্লাহ তাআলা আমাদেরকে নির্দেশনা দিয়েছেন ওয়ালি তুকাব্বিরুল্লাহ আলা মা হাদাকুম ওয়া লাআল্লাকুম তাশকুরুন। এরপরে তোমাদের কাজ হলো খুব বেশি করে আল্লাহ তাআলার বরত্ব প্রকাশ করা। আলা মা হাদাকুম, কেন? যেহেতু আল্লাহ তাআলা তোমাদেরকে হেদায়েতের উপর রেখেছেন, সুবহানাল্লাহ, যাতে করে তোমরা কৃতজ্ঞ বান্দা হতে পারো। এরপরে আরেকটা লাইন আছে খুব গুরুত্বপূর্ণ, যেটা আজকের জন্য খুব বেশি করে আমরা বলতে পারি যে প্রযোজ্য। আল্লাহ তাআলা এরপরে বলেছেন ওয়া ইযা সাআলাকা ইবাদি আন্নি ফাইন্নী করিব, হে আমার রাসূল, আমার বান্দা যদি আমার সম্পর্কে আপনাকে জিজ্ঞেস করে যে আমি কোথায়, আপনি বলে দিন আমি তার কাছেই আছি। উজিবু দাওয়াতাদ দাঈ ইযা দাআন, সুতরাং তারা যেন জেনে নেয় যে যখনই তারা আমাকে ডাকে আমার জন্য ওয়াজিব হয়ে যায় তার ডাকে সাড়া দেওয়া। সুবহানাল্লাহ। ফালিয়াস্তাজিবু লি ওয়ালিউমিনু বি, সুতরাং আমার বান্দা যেন আমাকে ডাকে, আমার প্রতি যেন তারা ঈমান রাখে। লাআল্লাহুম ইয়ারশুদুন, তাহলে কি হবে? তারা পথ প্রাপ্ত হবে। আল্লাহু আকবার। এই কারণে বলা হয়েছে আজকের দিন হলো ইয়াউমুল জাযা, পুরস্কার পাবার দিন, দোয়া কবুলের দিন। ঈদের নামাজ পর্যন্ত আপনি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে দোয়া করবেন। Hadis এর মধ্যে আসছে এবং Quran কারীমের এই আয়াত আমাদেরকে যে ইঙ্গিত করে, আমরা মহান রবকে কাছে পাচ্ছি, আল্লাহ তাআলা আজকে আমাদেরকে পুরস্কার দেবেন। কিন্তু সেই পুরস্কার পাওয়ার আগে, রেজাল্ট প্রকাশ হওয়ার আগে আমরা জানি যে আমাদের কি অবস্থা হয়। আমাদের প্রত্যেকের মধ্যে একটা কঠিন পরিস্থিতি তৈরি হয়, না জানি আমার রেজাল্ট কি হয়। সম্মানিত ভাইরা আমার, বিগত এই যে রমজান মাসটা আমরা মাত্র শেষ করলাম, আমি যদি আমার কথা চিন্তা করি, আপনি যদি আপনার কথা চিন্তা করেন, তাহলে দেখবেন আল্লাহ এবং তার রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ঠিক যেই যেইভাবে আমাদেরকে সিয়ামের কথা উল্লেখ করেছেন, যেই সিয়াম রাখলে আমি আল্লাহর পক্ষ থেকে পুরস্কৃত হব, যেই সিয়ামের মাধ্যমে কেয়ামতের ময়দানে আমি নাজাত পাবো, যেই সিয়ামের মাধ্যমে রমজান আমার পক্ষে সুপারিশ করবে, যেই সিয়ামের মাধ্যমে রাইয়ান নামক ফটক দিয়ে জান্নাতে প্রবেশ করব, আমরা কি আদৌ সেই সিয়ামটা রাখতে পেরেছিলাম কিনা, সেই হক আদায় করতে পেরেছিলাম কিনা? উত্তর কিন্তু কম বেশি সবার একই হবে যে না, আসলে পারি নাই।
এখন কি করার? এখনও যতটুকু সময় আছে আমরা যদি আল্লাহ তাআলার কাছে কায়মনোবাক্যে দোয়া করি, তওবা করি, ইস্তিগফার করি, ক্ষমা প্রার্থনা করি, তাহলে আশা করা যায় আল্লাহ তাআলা আমাদেরকে খালি হাতে ফেরত দেবেন না। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। এই জন্য রব্বুল আলামিনের কাছে আমরা দোয়া করব আল্লাহ তাআলা যেন আমাদেরকে ক্ষমা করে দেন, রমজানের রোজাগুলো যেন কবুল করে নেন, রমজানের যাবতীয় আমলগুলো যেন আল্লাহ তাআলা কবুল করে নেন, এবং রমজান থেকে যে শিক্ষাটা আমরা পেয়েছি সেই শিক্ষার উপর যেন আমাদের জীবনটাকে আমরা পরিচালনা করতে পারি, সেই তৌফিক যেন তিনি আমাদেরকে দান করে দেন। আমিন। আজকের দিনের কিছু আমল আছে, যে আমলের কিছু আমল আপনারা করেছেন আর কিছু আমল এখন থেকে আমরা করব। যেমন আমরা ঈদের সালাত পড়তে আসছি, আলহামদুলিল্লাহ আমরা ঈদের সালাত আদায় করব এবং ঈদের সালাত আদায় করে আমরা আরেক রাস্তা দিয়ে যাব। এক রাস্তা দিয়ে আসছি, আরেক রাস্তা দিয়ে যাব, এটা সুন্নাহ। বেশি মানুষের সাথে আমাদের সাক্ষাৎ হবে, তাদের সাথে আমাদের মোলাকাত হবে এবং মোলাকাতের একটা চমৎকার ভাষাও রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এবং সাহাবায়ে কেরাম থেকে আমরা পেয়েছি, তাকাব্বালাল্লাহু মিন্না ওয়া মিনকুম সালিহাল আমাল। আমরা ঈদ মুবারক বলি, আলহামদুলিল্লাহ, এটা ঠিক আছে, বলেন, সমস্যা নেই, কিন্তু এটার মধ্যে কোনো সওয়াব নেই। কিন্তু আপনি যদি বলেন তাকাব্বালাল্লাহু মিন্না ওয়া মিনকুম সালিহাল আমাল, একটা দোয়া করেন যে ভাই আল্লাহ আমার আমলকে কবুল করুন, আপনার আমলকে আল্লাহ তাআলা কবুল করুন, এটা সওয়াব আপনি পাবেন ইনশাআল্লাহ। এরপরে আরেকটা বিষয় হলো যে খুব বেশি বেশি করে আমরা দান এবং সাদাকা করব। আজকের দিনও দান সাদাকার দিন। Hadis এর মধ্যে এসছে বিলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি ঈদের সালাতের সময় নারীদের কাছে যেতেন, উনি ওনার জামার আস্তিনটা এইভাবে তুলে ধরতেন। নারীগণ, সম্মানিত মহিলা সাহাবাগণ এমনভাবে দান করতেন যে তারা তাদের হাতের চুড়ি, বালা, আংটি, কানের দুল এগুলো পর্যন্ত খুলে সাদাকা করে দিতেন। সুবহানাল্লাহি বিহামদি। এবং আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নারীদের জন্য আলাদাভাবে খুতবা দিতেন বা কথা বলতেন যে তোমরা দান এবং সাদাকা করো। এই জন্য আমরা খুব বেশি বেশি করে আজকের দিনেও দান সাদাকা করব। আর নিশ্চয়ই আমরা যারা ফিতরা আদায় করেছি, আদায় করে ফেলেছি, কারণ নামাজের পরে ফিতরা আদায়টাকে ফাহুয়া মিনাস সাদাকাত বলে উল্লেখ করা হয়েছে, সাধারণ সাদাকা বলে উল্লেখ করা হয়েছে। গুরুত্বপূর্ণ একটা বিষয় বলতে চাই যে আজকের ঈদের দিনে সারাদিন আপনি কি রুটিন করেছেন এটা একটু ভালো করে যাচাই বাছাই করে নেবেন। আমাদের রুটিনগুলোর মধ্যে যেটা হয় যে অনেকেই আমরা আছি ঈদের নামাজ পড়ে বাসায় যাব, একটা খাওয়া দাওয়া করব, খাওয়া দাওয়ার পরে দিব একটা লম্বা ঘুম, উঠে কেউ হয়তো জোহরের নামাজ পড়বো, কারো হয়তো জোহরের নামাজ ছুটে যাবে, আল্লাহ মাফ করুন। এরপরে এইভাবে এইভাবে দিনটা শেষ হয়ে যাবে। Hadis যেটা বলে সেটা হলো যে আমরা ঈদের নামাজ পড়ে এরপরে আমরা একটা হক আদায় করব, সেই হকটা হলো আত্মীয়তার হক। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আত্মীয়তার বন্ধন রক্ষা করতে বলেছেন। তিনি বলেছেন, লা ইয়াদখুলুল জান্নাতা মান কাতি', যে আত্মীয়তার বন্ধন রক্ষা করে না সে জান্নাতে প্রবেশ করতে পারবে না। আজকে এই সময় এসে আমাদের অবস্থাটা এমন হয়ে গেছে, আমাদের খুব একটা আত্মীয় স্বজন নাই, থাকলেও আমরা এখন আর খোঁজ খবর নেই না, এবং বড়জোর হয়তো টেলিফোনে হাই হ্যালো করি দু চারজনের সাথে, এরপর আর কোনো খোঁজ নাই, খবর নাই। এখানে যারা মুরব্বী আছেন, আমাদের বয়োজ্যেষ্ঠ সম্মানিত মুসল্লিবৃন্দ আছেন, আপনারা খুব ভালো করে বলতে পারবেন এবং আপনাদের সেই স্মৃতিতে আছে যে একটা সময় ছিল ঈদ উপলক্ষে পুরো গ্রাম হই হুল্লোড় পড়ে যেত। গ্রামের প্রত্যেকটা মানুষ যারা শহরে কাজ করতেন, বন্দরে কাজ করতেন, ঈদ উপলক্ষে তারা চলে আসতেন এবং সেই গ্রামের প্রত্যেকটা মানুষের সাথে মানুষের দেখা হতো। ঈদের নামাজের পরে সবাই সুন্দরভাবে একজনের পর একজন, একজনের পর একজন, একজনের বাড়িতে একজন যেতেন, এইভাবে সবার বাড়িতে সবাই যেতেন। কি একটা অসাধারণ পরিবেশ ছিল। সেই পরিবেশ আজকে আমাদের মধ্য থেকে হারিয়ে গেছে, এটা খুবই দুঃখজনক। আমি বলবো যে আমাদের যে বর্তমান প্রজন্ম, এই প্রজন্মকে আমাদের ভবিষ্যৎ প্রজন্মের সাথে এবং বর্তমান প্রজন্মের সাথে আমাদের মিলিয়ে দিতে হবে ভাই, মেশাতে হবে, তাদের সাথে পরিচয় করাতে হবে। আপনার চাচাতো ভাইকে আপনার সন্তান কিন্তু চেনে না, এমন অনেকেই আছেন। চাচাতো ভাই বলেন, চাচাতো ফুপু বলেন, এমন অনেক স্বজন আছেন যাদেরকে আমার সন্তানরা চিনে না। কেন চিনে না? কারণ আমি আমার সন্তানকে তার সাথে পরিচয় করিয়ে দেইনি। এটা উচিত হয়নি, এটা ঠিক হয়নি। আমাদের এমন অনেক বন্ধন আছে যে বন্ধনগুলো এখন ছিন্ন হবার পথে। আমাদের ভাইয়ের সাথে বোন, বোনের সাথে ভাই, ফুপুর সাথে ভাতিজা ভাতিজি, মামার সাথে ভাগ্নে ভাগ্নি, এইভাবে নানা কারণে আমাদের সম্পর্কগুলো ছিন্ন হয়ে যাচ্ছে। আমাদের কিছু স্বার্থের কারণে দেখা যাচ্ছে যে এমন একটা প্রভাব পড়েছে, এখন ওই প্রভাবটা আমাদের সন্তানদের মধ্যে পড়েছে। আমার সাথে আমার বোনের সম্পর্ক খারাপ, এই কারণে আমার সন্তান এখন আর আমার বোনের বাড়িতে যায় না, আমিও তাকে নিয়ে যাই না। আমার সাথে আমার ভাইয়ের সম্পর্ক খারাপ, আমার সন্তানকে আমার ভাইয়ের সন্তানের সাথে মিশতে দিই না, এমন অনেক জায়গায় হয়। এগুলো আমাদের খেয়াল রাখতে হবে। আমাদের আজকের দিনটা হলো আমাদের সুবর্ণ সুযোগ। আজ ভুলে যা তোর দোস্ত দুশ্মন হাত মিলা হাতে, কবি নজরুল Islam যে বলেছেন, আসলে এটা ঈদের একটা শিক্ষা। আমাদের সাথে যদি কারো কোনোভাবে আমাদের আচরণ, আমাদের উচ্চারণ, আমাদের কথা বার্তায় কোনো ধরনের মনোমালিন্যের কোনো কিছু হয়ে থাকে, আজকের দিনে আমরা ভুলে গিয়ে আমরা বুকে জড়িয়ে ধরব, আমরা মুরব্বীদের কাছে যাব, আমাদের সন্তানদের সাথে তাদের পরিচয় করিয়ে দেব। এই ব্যাপারটা আমরা খেয়াল রাখব। এটা একটা সুন্নাহ, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই সুন্নাহ পালন করেছেন। আপনারা শুনলে অবাক হবেন, মা খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি ইন্তেকাল করেছেন বহু বছর আগে, কিন্তু কোথাও কখনো যদি আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে কোনো হাদিয়া আসতো, সেই হাদিয়াটা রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কখনো কখনো মা খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহার বিভিন্ন বান্ধবীর বাড়িতে পাঠাতেন, এটা স্মরণ করিয়ে দিয়ে। এই কারণে বন্ধনটাকে তিনি খুব প্রায়োরিটি দিয়েছেন। আমরা আজকে বন্ধনটাকে খুব একটা প্রায়োরিটি দিই না, এটা আমাদের খেয়াল রাখতে হবে। এরপরে যেটা বলবো সেটা হলো আজকের যে দিনটা, আজকের দিন আমাদের মাথায় রাখতে হবে, ঈদ মানে হলো, এটা হলো শরিয়া ভিত্তিক একটা ইবাদত। আপনি আনন্দ করবেন, সেই আনন্দের একটা সীমারেখা আছে। শরিয়া আপনাকে সেই সীমারেখাটা দেখিয়ে দিয়েছে, শিখিয়ে দিয়েছে। এখন আমরা ঈদ উপলক্ষে এমন এমন সব কাজ করি, এমন এমন সব আয়োজন করি যেটার সাথে শরিয়ার তো কোনো সম্পর্কই নেই, বরং শরিয়া এটাকে সম্পূর্ণরূপে হারাম বলেছে। আপনি দেখবেন যে ঈদ উপলক্ষে আমাদের এমন অনেক আয়োজন হবে যেগুলোর সাথে অশ্লীলতা জড়িয়ে আছে, যেগুলোর সাথে অন্যায় জড়িয়ে আছে, যেগুলোর সাথে বিবর্জিত ব্যাপার জড়িয়ে আছে, যেগুলোর সাথে মহাপাপ জড়িয়ে আছে। কিন্তু এর আগে, এই শিরোনামের আগে যেটা লেখা থাকে ঈদ উল ফিতর উপলক্ষে, এটা আমাদের পরিহার করতে হবে। ঠিক এমনি করে ব্যক্তিগতভাবে আমাদের চিন্তা করতে হবে যে একটা ইবাদত বা ইবাদত মুখর দিন, এই দিনটাকে আমি কিভাবে উদযাপন করব, শরিয়া আমাকে কি বলেছে। আনন্দ অনেকে অনেকভাবে পায়। একটা Hadis এর মধ্যে আসছে যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একজন এতিমকে পোশাক দিয়েছেন। তিনি এই ঈদের দিনে একজন এতিমকে পোশাক আর খাবার দিয়ে তিনি আনন্দ উদযাপন করেছেন। তো আমরা আসলে কোন ধরনের আনন্দ আর বিনোদন পেতে চাই, এটা আমাদের চিন্তা করতে হবে। আমাদের আনন্দের ধারাটা কোন দিকে প্রবাহিত হবে সেটা আপনার ঈমান আপনাকে বলে দিবে। আপনি ওটা দিয়ে আপনার ঈমানের সীমারেখাটা আপনি উপলব্ধি করতে পারবেন। তো এই জন্য আমি যেটা বলবো সেটা হলো যে যা খুশি তাই করা যাবে না, মন যা চাইলো তাই করা যাবে না। আমি আমার বিশেষ করে তরুণ সমাজকে বলবো, আমার যুবক ভাইদেরকে বলবো যে এই ঈদ উপলক্ষে আল্লাহর ওয়াস্তে এমন কিছু করবেন না যেটা আপনার জন্য পরবর্তীতে কান্নার কারণ হয়, আপনার পরিবারের জন্য হয়। ঈদ উপলক্ষে এমন কিছু করবেন না যেটার কারণে আপনার বিগত এক মাসের যে কষ্ট করে আপনি সিয়াম সাধনা করেছেন সেটা নষ্ট হয়ে যায়। এটা আমাদের মাথায় রাখতে হবে, কারণ ঈদ এই শব্দটার সাথে শরিয়া সম্পর্ক, এটা মাথায় রাখতে হবে। আল্লাহ তাআলা বোঝার তৌফিক দান করুন, আমিন। আর এই ক্ষেত্রে আমি আমার সম্মানিত অভিভাবক বৃন্দকে বলবো যে আপনারাও আপনাদের সন্তানদের দিকে দয়া করে নজর দেবেন।
উঠতি বয়সের ছেলেরা এই সময় এই ঈদকে কেন্দ্র করে এমন সব কাজ করে, আর আমরাও যারা অভিভাবক আছি আমরা মনে করি অসুবিধা নেই, ছোট মানুষ, একদিন দুই দিন একটু করে। এই যে আপনি একটা ছাড় দিয়ে বলছেন না, এক দুই দিন এমন একটু করে, ওই একদিন দুই দিনের মধ্যে এমন কিছু সে করে ফেলতে পারে যেটা আপনার জন্য, আপনার সন্তানের জন্য, সারা জীবনের জন্য ক্ষতির কারণ হয়ে যেতে পারে। এই জন্য আপনার সন্তান কাদের সাথে মিশছে, কোথায় যাচ্ছে ঈদ উপলক্ষে, কোথায় ঘুরছে, কাদের সাথে ঘুরছে, ও কি খাচ্ছে দাচ্ছে, ও বাইকটা চালাচ্ছে, বাইকের মধ্যে ওর স্পিডটা কি, এগুলো আপনি দয়া করে খেয়াল করুন। আপনার সন্তানকে সতর্ক করুন। ওর এই বয়সে ওইগুলো বুঝবে না, আপনি তাকে বুঝিয়ে দিন। কারণ বেলা শেষে কিন্তু আপনার কাছেই সন্তান ফিরে আসবে। সব কিছুর পরে আপনাকেই মানুষ আপনার দিকে চোখ আঙ্গুল দিয়ে তাকাবে আর বলবে যে আপনার সন্তান। এই জন্য এই দায়িত্বটা আমরা পালন করব আমাদের সন্তানদের ব্যাপারে। আর কেয়ামতের ময়দানে তো অবশ্যই আপনাকে আমাকে আমাদের সন্তানদের ব্যাপারে জিজ্ঞাসিত হতে হবে, এটাও যেন আমাদের মাথায় থাকে। আল্লাহ তাআলা আমাদের সেই তৌফিক দান করুন, আমিন। আরেকটা গুরুত্বপূর্ণ কথা বলতে চাই, রমজান আমাদেরকে অনেক ধরনের সংযম শিক্ষা দিয়েছে। রমজান আমাদেরকে অনেক ধরনের শিক্ষা দিয়েছে। এই শিক্ষার মধ্যে এক ধরনের সংযম ছিল চোখের হিফাজত। আমরা রোজা অবস্থায় আমাদের চোখকে হিফাজত করেছি। আজকের দিন থেকে একটা কঠিন পরীক্ষা আমাদের শুরু হতে যাচ্ছে। এই ক্ষেত্রে আমরা আমাদের দৃষ্টিকে কতটা অবনমিত রাখতে পারছি, হিফাজতে রাখতে পারছি, এটা আজকে থেকে এই পরীক্ষায় আমরা পড়ে গেছি। আল্লাহ তাআলা বলেছেন, ওমান আ'রাদা আন যিকরি ফাইন্না লাহু মাঈশাতান দানকা ওয়া নাহশুরুহু ইয়াওমাল কিয়ামাতি আমা ক্বালা রাব্বি লিমা হাশারতানি আ'মা ওয়া ক্বাদ কুনতু বাসীরা। আপনাকে মাথায় রাখতে হবে যে আজকে কি আপনি এমন কিছু দেখবেন, এমন কিছু শুনবেন যে কারণে কিয়ামতের ময়দানে আপনি অন্ধ হয়ে উঠবেন, আপনি বধির হয়ে উঠবেন। আল্লাহ তাআলা বলেছেন। অর্থাৎ আমাদের দৃষ্টি, আমাদের চিন্তা, আমাদের শ্রবণ, আমাদের কথোপকথন, এটা যদি আমাদের রহমানের আদেশের বাইরে হয়ে যায়, তাহলে কিয়ামতের ময়দানে আমাদেরকে সেইভাবে উঠানো হবে। আমি চোখে দেখব না, আমি কিছু শুনব না, আমি কিছু বলতে পারবো না। আর সেদিন যখন আমার মনের ভেতর থেকে আবেগ উদ্বেলিত হয়ে আমি যখন চিৎকার করে বলার চেষ্টা করব, আমি তো দুনিয়ায় কথা বলতে পেরেছি, আমি তো দেখতে পেতাম, আমি তো শুনতে পেতাম, আজকে কেন এই অবস্থা হলো? সেই দিন মহান রব্বুল আলামিন বলবেন, তোমাকে আমি সবই দিয়েছিলাম, তুমি আমাকে ভুলে গিয়েছিলে, তাই আজকেও আমি তোমাকে ভুলে গেলাম।
আমাদের অবস্থা যেন এমন না হয়। আল্লাহ তাআলার কাছে আমরা সেই দোয়া করব, আল্লাহ রব্বুল আলামিন আমাদের সবাইকে সেইভাবে ঈদ উল ফিতর শরিয়া ভিত্তিক শরিয়ার সীমারেখার মধ্যে থেকে উদযাপন করবার তৌফিক দান করুন, আল্লাহুম্মা আমিন। পরিশেষে যেটা বলতে চাই, আলহামদুলিল্লাহ এই যে শাওয়ালের চাঁদ উদিত হয়েছে আজকে 1 তারিখ, আগামীকাল থেকে আমাদের পুরো মাস জুড়ে আরেকটা নফল ইবাদতের কথা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন আমাদেরকে, সেটা হলো শাওয়ালের 6 রোজা। সেই 6 রোজা আপনি টানা রাখতে পারেন, ভেঙে ভেঙে রাখতে পারেন, এটা আপনার উপর ছেড়ে দেওয়া হয়েছে। এটার উপকারিতাটা কি, আপনি কি পাবেন? আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই ক্ষেত্রে বলেছেন, আবু আইয়ুব আনসারী রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত যে মান সামা রমাদান সুম্মা আতবাআহু সিত্তাম মিন শাওয়াল কানা কাসিয়ামিদ দাহরি। এই মাসে কেউ যদি 6টা রোজা রাখতে পারেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার পক্ষ থেকে তার পুরস্কার হলো পুরো বছর নফল রোজা রাখলে তার যেই সওয়াব হতো আল্লাহ তাআলা তাকে সেই সওয়াব প্রদান করবেন। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। এই জন্য এটা আমরা খেয়াল রাখবো, আল্লাহ তাআলার কাছে দোয়া করব আমরা যেন 6 রোজা রাখতে পারি। রমজানে যে অভ্যাসগুলো, সুন্দর সুন্দর ইতিবাচক অভ্যাসগুলোতে আমরা গড়ে উঠেছিলাম, এটা যেন আমাদেরকে ছেড়ে চলে না যায়। রমজান চলে গেছে, মেহমান বিদায় নিয়েছেন, মেহমান কিছু দিয়ে গেছেন, এটাকে আমরা ধারণ করবার চেষ্টা করব, বহন করবার চেষ্টা করব। আল্লাহ তাআলা সেই তৌফিক আমাদেরকে দান করুন, আমিন। 7:30 বেজে গেছে, ইনশাআল্লাহ আমরা সালাতে দাঁড়াবো। আমি নিয়মটা বলে দিচ্ছি, কারণ আমরা যেহেতু বছরে দুইবার পড়ি, আমাদের ভুল হতে পারে, এই ভুলটা যেন আমরা ঠিক করে নিতে পারি। Hadis এর মধ্যে আসলে দুই ধরনের সালাতের কথা উল্লেখ করা হয়েছে। একটা হলো 6 তাকবীরের সাথে, আরেকটা হলো 12 তাকবীরের সাথে। আমরা 6 তাকবীরের সাথে আজকে আদায় করব ইনশাআল্লাহ তাআলা, অতিরিক্ত 6 তাকবীর। তো যেভাবে আদায় করব, 2 রাকাত নামাজ পড়ব, এই নামাজে কোনো একামত নেই। আমরা প্রথমে আল্লাহু আকবার বলে হাত বাঁধব, সানা পড়ব। সানা পড়ার পরে আবার আল্লাহু আকবার বলবো, হাত উঁচু করব। কয়বার হলো আল্লাহু আকবার? দুইবার। আবার আল্লাহু আকবার বলবো, হাত উঁচু করব। কয়বার হলো? তিনবার। অতিরিক্ত 3 হয়ে গেল। এইবার চতুর্থবার আল্লাহু আকবার বলে আমরা হাত বাঁধব। এরপরে যথারীতি সূরা ফাতিহা, সূরা মিলাবো, আমরা রুকুতে চলে যাব, সেজদায় চলে যাব, দ্বিতীয় রাকাত শুরু করব। দ্বিতীয় রাকাতে কেরাত চলবে, ফাতিহা চলবে। আমরা রুকুতে যাওয়ার আগে আমরা অতিরিক্ত 3টি তাকবীর দিব এবং হাত উঁচু করব, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। চতুর্থ তাকবীরে গিয়ে আমরা রুকুতে চলে যাব। এই অতিরিক্ত 6 তাকবীর। সালাত যখন শেষ হবে, দয়া করে কেউ যাবেন না। সালাতের পরে আমাদের খুতবা হবে, দুইটা খুতবা হবে। সানি খুতবায় আমরা আল্লাহর কাছে প্রাণ খুলে দোয়া করব। আজকে আমরা এখানে কত আনন্দের সাথে আসছি। ফিলিস্তিনে ঈদের নামাজেও বোমা হামলা হয়েছে।
ছোট্ট ছোট্ট শিশুদেরকে শহীদ করে দেওয়া হয়েছে। আমরা আজকে এমন একটা অবস্থার মধ্যে দাঁড়িয়ে আছি যে এই মাত্র 2-3 দিন আগে যে ঘটনাটা ঘটে গেল মায়ানমারে, থাইল্যান্ডে, যে ভূমিকম্প ঘটে গেছে, আমরা কিন্তু কেউ মুক্ত না। সুতরাং আপনি আমি যাব কোথায়? এক জায়গায় আসতে হবে। আল্লাহ তাআলা বলেছেন ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন, তার কাছেই আমাদের প্রত্যাবর্তন করতে হবে। সুতরাং আজকে দোয়ার দিন, আমরা প্রাণ খুলে দোয়া করব। আমাদের আপনজনেরা আজকে অন্ধকার কবরে শুয়ে আছেন, যাদের হাত ধরে একসময় আমরা ঈদের সালাতে এসেছিলাম, আজকে তারা নাই। আমরা তাদের জন্য দোয়া করব। সবাই আমরা এই জন্য একটু অবস্থান করবো ইনশাআল্লাহ।